এটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গুড়াই মিলগেট এলাকায় ট্রাক এবং বাসের সাথে মানে সংঘর্ষে, মানে ট্রাক দাঁড়িয়ে ছিল এবং বাস পেছন থেকে এসে,
তারপরে ভাই বানাই দিল, ভিডিও করে দিও।
না সাব্বির আমার পাঠাইছে, সাব্বির আমার ফোন দিছিল, মানে এই ট্রাক ট্রাক কি দাঁড়িয়ে ছিল,
হ্যাঁ না, ট্রাক এতক্ষণ তো আসাল, মানে ট্রাকের পিছনে লাগাই দিছে একদম।
মানে ট্রাক কি দাঁড়িয়ে ট্রাক দাঁড়াইছিল, পরে পেছন থেকে লাগিয়ে দিয়েছে। মানে এখান থেকে পুলিশ এবং যারা স্থানীয় আছে, যারা প্রত্যক্ষদর্শী, তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে ট্রাক ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে ছিল। ট্রাক দাঁড়ানোর পর পেছন থেকে এই বাস, যাত্রীবাহী বাস, এই বাসটি এসে পেছন থেকে লাগিয়ে দিয়েছে এবং লাগিয়ে দেওয়ার পর ঠিকই যে এরকমভাবে যে বাস, বাসের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে খুব ভয়াবহ অবস্থা নিয়ে আছে বাস। বাসের এক পাশে ঠিক এক পাশে একেবারে মানে খুব ভয়াবহ অবস্থার মধ্যে আছে। হ্যাঁ,
কোন থেকে আইছো?
আমি আছিলাম অফিসে আছিলাম, অফিসে।
অফিস থেকে?
হ্যাঁ, কে মারা যায় নাই, মারা যায় নাই, খালি হতাহত হয়, গুরুত্বপূর্ণ।
আমি এটা তো শুনলাম যে কেবল আইলাম, আমি কেবলই বেরোইছি মিলগেট থেকে, যে রাস্তায় এরকম গাড়ি মধ্যে
আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে গুরুতর আহত হয়েছে এবং তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। এখানে যেহেতু এটি হাইওয়ে থানার, গোড়াই হাইওয়ে থানার খুব কাছাকাছি, সে জায়গায় যে রেকার আছে, রেকার দিয়ে ট্রাকটি হাইওয়ে থানায় নিয়ে গেছে এবং বাসটি এখানে এখনো আছে। আর যে যাত্রী যারা গুরুতর আহত হয়েছেন সেই আহত আহত ব্যক্তিরা ব্যক্তিদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় যে হসপিটালগুলো আছে বা ক্লিনিক আছে যেখানেই আছে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তীব্র জ্যাম জ্যাম পড়েছিল ঠিক এখন থেকে আধা ঘন্টা পূর্বে কিন্তু এই সড়ক দুর্ঘটনা ঘটে এবং আধা ঘন্টা পর মানে মানে ধীরে ধীরে এখন যান চলাচল হচ্ছে, কিন্তু তারপরে ওই যে এক পাশ মানে ঢাকা থেকে টাঙ্গাইল যাওয়ার যে রাস্তা, ঠিক এই এক পাশে এখন পর্যন্ত যান চলাচল করতে পারছে না। এই রাস্তাটি এখন পর্যন্ত ব্লক আছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছু গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং ঘুরিয়ে দিয়েছে যে অন্য রাস্তা দিয়ে আসার জন্য।
কারাগারের মধ্যে মারা
খারাপ স্পিড ছিল তো, যে কারণে এরকম হয়েছে। বাস কি আপনাদের? বাস আপনার?
না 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 না, আমি এখানকার দোকানদার।
দোকানদারের বাস।
আমি প্রত্যক্ষদর্শী।
ও,
আমরা যারা সরাসরি এখানে
মানে কি হয়েছিল মূলত?
মূলত গাড়িটা ট্রাকটা যেটা ওটা দাঁড়ানো ছিল, স্ট্যান্ড করা ছিল, যে একটা ভ্যান ওটার মধ্যে শুটকি মাছ ছিল। ওর ইচ্ছা ছিল যে এই পাশ দিয়ে ও সেই কাটাতে বের হয়ে ও সামনে যে একটা কাটা আছে ওই কাটা দিয়ে ওই কাটা দিয়া ওই পাশে এই রুটে চলে আসবে। তো যখন ও ভ্যানটা ট্রাক, হ্যাঁ ভ্যানটা যখন ওই এই ট্রাকের ট্রাকের মাঝামাঝি চলে আসছে, ও তো ফুল স্পিড, যখন দেখছে যে ভ্যান গাড়িটা মানে অবস্থা কন্ডিশন, এ দৃশ্য না পেয়ে ট্রাকের পিছনে মেরে দিছে। পিছনে মাইরা দিয়া ট্রাকের পাশাটারে ঘুরিয়ে ফেলাইছে, প্লাস ভ্যান আলা অলরেডি পড়ে গেছে গা নিচে। ভ্যান আলাকে উঠিয়ে এখন মির্জাপুর হাসপাতালে পাঠানো।
এখানে কি কেউ কেউ কি মারা গেছে এরকম কোনো খবর?
না, এটা অনেক যাত্রী আহত হয়েছে, কিন্তু কোনো যাত্রী মারা যায় হ্যাঁ, গুরুতর আহত হয়েছে, কেউ মারা যায়।
গুরুতর গুরুতর আহত।
অনেকে এখানে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে মির্জাপুর হাসপাতালে পাঠানো হয়েছে। এই হচ্ছে বিস্তারিত ঘটনা। মূলত প্রথম দোষ টলিওয়ালার, হ্যাঁ ভ্যানওয়ালা, আর দ্বিতীয় বিষয়, হ্যাঁ ভ্যানটা কেন হাইওয়ে উঠলো, এটা ভ্যানওয়ালার অপরাধ।
ট্রলি ভ্যানটাও এইদিকেই। আসলে তো আমরা জানি যে গোড়াই হাইওয়ে থানার যে যারা দায়িত্বরত অবস্থায় আছে, পুলিশ যারা আছে, এরা তো আসলে সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করছে না। এই যে হাইওয়ে যে ঢাকা ঢাকা মহাসড়কে যে এখন যে আগে যে ডিউটিটা ছিল, তারা তো এই ডিউটিটা করছে না।
আর হ্যাঁ, পুলিশ এখন পুলিশের
সামনের দিকে যাই, আমরা জানি বা আমরা দেখেছি যে পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে সরকার পতনের পর থেকে যে গোড়াই হাইওয়ে থানা সহ সারা দেশের যে পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি একই। তবে গোড়াই হাইওয়ে থানার যে যারা দায়িত্বরত যারা পুলিশ কর্মকর্তারা আছেন, তারা মহাসড়কে যে আগে যে সক্রিয় ছিলেন, যেভাবে তারা কাজ করেছেন, যেভাবে তারা সক্রিয় ছিলেন, ঠিক সেই সক্রিয়তা তারা এখন আর দেখাচ্ছে না, সেই সক্রিয়তা তারা নেই। যে কারণে এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ব্যস্ততম রাস্তাটি উত্তরবঙ্গ যাওয়ার জন্য, উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গ যাওয়ার জন্য এটি একটি অন্যতম মূল রাস্তা। যে কারণে এই রাস্তা দিয়ে, এই হাইওয়ে রাস্তা দিয়ে আমরা দেখেছি যে অ্যাভেলেবল অ্যাভেলেবল ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি এগুলো মহাসড়কে ওঠে। যদিও সাইড রাস্তা আছে, সাইড রাস্তা দিয়ে না গিয়ে তারা মহাসড়ক মহাসড়কে ওঠে, মহাসড়ক দিয়ে তারা এই তাদের যে ব্যাটারি চালিত অটোরিকশা এইগুলো চালাচ্ছে। আমরা দেখেছি এটা, এটা অনেক সময় দেখেছি, কিন্তু হাইওয়ে থানা পুলিশ এই দিক থেকে একেবারেই নিষ্ক্রিয় বলা যেতেই পারে এটা। এখন সেই ক্ষেত্রে যে ঘটনা, যে দুর্ঘটনা হয়েছে, আসলে এটি খুবই মর্মান্তিক এবং দুর্ভাগ্য দুর্ভাগ্য যে একটি
লাইভ দিতেছ?
হ্যাঁ আমি থেকে গেলাম গেলাম যে আগে আসাল তেতাল্লিশ চল্লিশ জন পর্যন্ত আসাল দেখে ফেলাইছি, আর কি দেখবো আর আধা চল্লিশ মিনিট, আধা ঘন্টা আমি অফিসে, তাও আমি জানি রে।
কয়জন আছে?
ইন্টারভিউ নিছিলেন?
ভাই?
হ্যাঁ।
ইন্টারভিউ নিয়ে রাখছিলেন নি?
কার?